আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা Minna no Nihongo পাঠ্যপুস্তকের অধ্যায় ১-এর Renshuu B এর পার্ট 2 নিয়ে আলোচনা করব। গত ভিডিওতে আমরা পার্ট 1-এর 1 থেকে 4 পর্যন্ত রেনশু কমপ্লিট করেছি। সো আজকে আমরা 5 থেকে শুরু করতে চাচ্ছি। তো আমরা শুরু করি। এখানে আপনার হচ্ছে গুপ্তা সান নামে একজন ব্যক্তি আছে, সে হচ্ছে ইন্ডিয়ান নাগরিক। তো তাকে নিয়ে আমরা যদি একটা রেনশু করি তাহলে আমরা দেখতে পারবো যে এখানে বলতেছে মীরা সানোয়া আমেরিকা জিন দেশ, গুপ্তা সামো আমেরিকা জিন দেশ কা। তার মানে এটা অর্থ দাঁড়াচ্ছে যে মীরা সান একজন আমেরিকান, গুপ্তা সানও কি একজন আমেরিকান, এটা বলা হচ্ছে। তাহলে এর উত্তরে কি বলা হচ্ছে দেখেন তো, এখানে গুপ্তা সান কি ইন্ডিয়ান, তার মানে এখানে যে প্রশ্ন করা হয়েছে গুপ্তা সানও কি আমেরিকান, তার মানে এটার উত্তর হবে না, গুপ্তা সান আমেরিকান না। তো ইয়ে গুপ্তা সামা আমেরিকা জিনজা আরিমাসেন, এটার অর্থ হচ্ছে না, গুপ্তা সান একজন আমেরিকান নন। তো সেকেন্ডটাতে যদি আমরা যাই, এখানে ই সান নামে একজন ব্যক্তিকে দেখতে পাচ্ছি। ই সান হচ্ছে খাংকুকু, কোরিয়ার নাগরিক, তাই না? তো আমরা প্রশ্ন ছুড়ে দিই, তাহলে কি হয় দেখি তো। বলা হচ্ছে ইয়ামাদা সাওয়া গিঙ্কোইন দেশ, ই সামো গিঙ্কোইন দেশ কা, ই সানও কি ব্যাংকের কর্মকর্তা? তো বাংলায় যদি বলি ইয়ামাদা সান একজন ব্যাংক কর্মী, ই সানও কি একজন ব্যাংক কর্মী? উত্তর তাহলে কি হতে পারে দেখি তো, ইয়ে গিঙ্কোইন জারিমাসেন। এই বাক্যটা কেন হলো ফটোর দিকে আমরা একটু তাকাই। দেখেন সে কিন্তু একজন খেংকিউসা, গবেষণাকারী, এই জন্য এখানে বলা হলো ইয়ে খেং গিঙ্কোইন জারিমাসেন। বাংলা হচ্ছে না, তিনি একজন ব্যাংক কর্মী নন। এখানে আমরা একটা ফটো দেখতে পাচ্ছি, সে হচ্ছে ওয়ান। তো ওয়ানের হচ্ছে দেশ কোথায়? চুগাকু। আর তার পেশা কি? সে একজন হসপিটালের ডাক্তার আমরা দেখতে পাচ্ছি। তো আমরাও এখানে মো পার্টিকেল দিয়ে একটা প্রশ্ন সাজাইছি। কি সাজাইছি? যে ওয়াত্তো সামা সেন্সেই দেশ কা, ওয়াত্তো সামা সেন্সেই দেশ, ওয়াত সাহেব হচ্ছে সেন্সে, শিক্ষক। আর ওয়ান সাম্মো সেন্সেই দেশ কা, ওয়ান সাহেবও কি শিক্ষক? এখানে দুইজন ব্যক্তির পেশা সেন্সে আসে বিদায় একজনের পর ওয়া পার্টিকেল আর দ্বিতীয় জনের পর মো পার্টিকেল দিচ্ছে। এটা বাংলা যদি বলি, ওয়াট সান হচ্ছেন একজন শিক্ষক, আর ওয়ান সানও কি একজন শিক্ষক? তো এটার উত্তর হচ্ছে ইয়ে সেন্সেজা আরিমাসেন, না, শিক্ষক নন তিনি একজন। এরপরে ফটো দেখতে পাচ্ছি কারিনা। কারিনা আর সে ইন্দোনেশিয়ার নাগরিক। তার পেশাটা কি? ফুজি দাইগাকু নো গাকসে সে। তো আমরা প্রশ্ন করি যে তাওপন সামা গাকসেই দেশ, কারিনা সামো গাকসেই দেশ কা? তো বাংলা হচ্ছে তাওপন সান একজন ছাত্র, কারিনা সানও কি একজন ছাত্র? আসলে কি সে ছাত্র? সো দেশ নে, সে একজন ছাত্র। এই জন্য উত্তর হবে হাই গাকসেই দেশ, হ্যাঁ সে ছাত্র। তার মানে হ্যাঁ তিনি একজন ছাত্র। এরপর আসি আর একটা ফটো, সান্তোসু সান, তাই না? সান্তোসু সান হচ্ছে ব্রাজিল রুজিন, তার মানে ব্রাজিলের নাগরিক। তার পেশা কি? সে একজন কোম্পানি কর্মকর্তা। কোন কোম্পানি কর্মকর্তা? ব্রাজিল ইয়ানো শাইন দেশ, তার মানে ব্রাজিলের ইয়া একটা কোম্পানির নাম। প্রশ্ন করি আমরা তাহলে কি দেখি তো, সুমিত সান ওয়া দোইৎসুজিন দেশ, সান্তোস সান মো দোইৎসুজিন দেশ কা। তো এটার বাংলা হচ্ছে সুমিত সাহেব একজন জার্মানিস, সান্তোস সানও কি একজন জার্মানিস? উত্তর কি বলা হচ্ছে, ইয়ে সান্তোস সান ওয়া দোইৎসুজিন যা আরিমাসেন। এই উত্তরটা কোথায় পাইলাম? কারণ সান্তোস সান তো আসলেই জার্মানির নাগরিক না, সে হচ্ছে ব্রাজিলজিন, তাই না? এই জন্য আমি এখানে বলতেছি দোইৎসুজিন যা আরিমাসেন। বাংলা হচ্ছে না, সান্তোস সান একজন জার্মানি নন। এরপর আমাদের পাঁচ শেষ হয়ে গেল দেখতে দেখতে। এবার 6 নম্বর রেনশুতে যদি আমরা যাই তাহলে দেখি এখানেও গুপ্তা সানের ফটোটা আমরা দেখতে পাচ্ছি। তার পেশা কিন্তু সেম, ইন্দো, আর সে একজন শাইন কর্মকর্তা, তাই না? তো এখন আমরা হচ্ছে এটা দিয়েও যদি হচ্ছে বাক্য বলি যে আনো খাতাওয়া দোনাতা দেশকা, দেখেন খাতা দিয়ে প্রশ্ন করলে দোনাতা দিয়ে উত্তর হবে, কারণ দুইটাই সম্মানসূচক, তাই না? তো আনো খাতাওয়া দোনাতা দেশকা, ওই ব্যক্তিটা আসলে কে? তো গুপ্তা সান দেশ, আইএমসি নো শাইন দেশ। আমি একটা মানুষকে পরিচয় করে দিচ্ছি যে গুপ্তা সাহেব, আর উনি আইএমসির কর্মকর্তা। বাংলায় যদি দেখি যে উনি কে, তিনি গুপ্তা সান, তিনি আইএমসি কোম্পানির কর্মকর্তা, এভাবে বলা হচ্ছে। এরপর আবার ইসানকে এখানে আবার পরিচয় করানো হচ্ছে। ইসানের দেশ হচ্ছে খাংকুকু, আর ইসানের পেশা হচ্ছে একিসি খেঙ্কিউসা, তাই না? তো এখন এটা যদি আমরা বাক্য তৈরি করি, আনো খাতাওয়া দোনাতা দেশকা, কোনো একজন ব্যক্তির কথা আমি জিজ্ঞেস করতেছি, তাই না? আর উত্তরে হচ্ছে ইসান দেশ একিসিনো শাইন দেশ। প্রশ্ন করা হয়েছে উনি কে, উত্তর হচ্ছে তিনি ইসান, তিনি একিসি কোম্পানির কর্মচারী। ওকে, এরপর ওয়ান সান নামে একজন ব্যক্তি, ওয়ান সানের দেশ হচ্ছে চুগোকু, আর সে কোবে বিওইনের শাইন, সরি ঈশা সে, তাই না? তো এখন বাক্য যদি তৈরি করি সেম ভাবে, আনো খাতাওয়া দোনাতা দেশকা ওয়ান সান দেশ কোবে বিওইন নো ঈশা দেশ, এভাবে বলা হচ্ছে। তো এটার অর্থ হচ্ছে উনি কে, তিনি ওয়ান সাহেব, তিনি কবে হাসপাতালের ডাক্তার, তাই না? 3 নম্বরে যদি আসি, কারিনা নামে একজন ব্যক্তিকে আমরা দেখতে পাচ্ছি, আর সে ইন্দোনেশিয়ার নাগরিক, তাই না? আর তার পেশা কি, ফুজি দাইগাকু গাকসে। তো এখন আমরা যেটা করব, বাক্য তৈরি করি, আনো খাতাওয়া দোনাতা দেশকা, ওই ব্যক্তিটা কে, কারিনা সান দেশ ফুজি দাইগাকু নো গাকসে দেশ। এখন এটার বাংলা হচ্ছে উনি কে, তিনি কারিনা সান, তিনি ফুজি বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র। এরপর 4 নম্বর এনশুতে যদি আসি, সান্তোস নামে ব্যক্তিটাকে আমরা দেখতে পাচ্ছি, আর সান্তোস সান ব্রাজিলের নাগরিক, ব্রাজিল ইয়া কোম্পানি সে শাইন কর্মকর্তা, তাই না?
প্রশ্ন করি, উনি কে? তিনি সান্তোসো সান, তিনি ব্রাজিল এয়ারের একজন কর্মচারী। তাহলে জাপানিজ কি হয়? আনো খাতাওয়া দোনাতা দেসকা, বলা হচ্ছে সান্তোসো সান দেশ ব্রাজিলিয়ানো শাইন দেশ। তার মানে উনি কে প্রশ্ন করলে আমরা বলতেছি উনি হচ্ছেন সান্তোসো সান, তিনি ব্রাজিল এয়ারের একজন কর্মচারী, ব্রাজিল এয়ারের। ওকে, এভাবে আমাদের 6 নম্বর রেঞ্জ শেষ হয়ে গেল। এখন আমরা 7 নাম্বার প্র্যাকটিসটা করার চেষ্টা করব। সেম মানুষ, সেম সবকিছু, শুধু এখানে আমরা একটা জিনিস লুকায় গেছিলাম, সেটা হচ্ছে বয়স, তাই না? আমরা পার্থিপক্ষে মানুষের বয়স বলতে চাই না, তাই না? ওকে, সো এখানে দেখেন বলা হচ্ছে গুপ্তা সামা ইয়নজু নিসাই দেশ, গুপ্তা সানের বয়স হচ্ছে 42 বছর, যে গুপ্তা সান 42 বছর বয়সী। এরপরে ফটোটা দেখি, ই সান সানজু গোসাই, তাই না? তো আমরা ই সানের বয়সটা যদি বলি, ই সান ওয়া সানজু গোসাই দেশ, মানে ই সান 35 বছর বয়সী। 2 নম্বরে যদি আসি ওয়ান সাহেব, ওয়ান সাহেব 29 বছর বয়স, তাই না? তো বাক্য যদি বলি ওয়ান সান ওয়া নিজু কিউ সাই দেশ, অর্থ হচ্ছে ওয়ান সাহেব 29 বছর বয়সী। 3 নম্বরে যদি আসি কারিনা, কারিনা 24 বছর বয়সী। তাহলে কারিনা সামা নিজু ইয়ন সাই দেশ, কারিনা সামা নিজু ইয়ন সাই দেশ, অর্থ হচ্ছে কারিনা সান 24 বছর বয়সী। এরপর আসি সান্তোসো সান, সান্তোসো সান ওয়া সানজু কিউ সাই দেশ, সান্তোসো সান হচ্ছে 39 বছর।